এবার সোলজার সিনেমার লুকে ঢালিউড মেগা স্টারের Shakib Khan এলেন ডেইলি স্টারের অফিসে। সেখানে এসে তিনি তার 25 বছর উপলক্ষে যে সম্মাননা ডেইলি স্টার থেকে পেয়েছিলেন সেটি তিনি গ্রহণ করেন। এর আগে ঢালিউড এই মেগা স্টার প্রথম আলো থেকেও এমন একটি সম্মাননা অ্যাওয়ার্ড গ্রহণ করেন মেরিল প্রথম আলো পুরস্কার থেকে। ঢাকাই চলচ্চিত্রের এই শীর্ষনায়ক বর্তমান বেশ ব্যস্ত সময় পার করছেন একের পর এক ব্লকবাস্টার সিনেমা দিয়ে। এবার তাই তো তিনি সোলজার সিনেমার শুটিং সেটে খুব শীঘ্রই যোগ দেবেন। সেই সিনেমার প্রি প্রোডাকশন খুব শীঘ্রই শুরু হবে এবং সেখান থেকেই ঢালিউড এই মেগা স্টারের আবার নতুন যাত্রা শুরু হবে। দর্শক ভক্তরা তো বেশ অনেক দিন থেকেই অপেক্ষা করছিলেন সোলজার সিনেমায় কী রূপে দেখা যাবে ঢালিউড এই মেগা স্টারকে, কিন্তু মেগা স্টার Shakib Khan তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ করে দিলেন।